একজন মানুষ তার গাড়ির সার্ভিসিং করাতে ভোলেন না, তার ঘর পরিষ্কার করতেও ভোলেন না, এমনকি তার জুতা পরিষ্কার করতেও ভোলেন না, কিন্তু তার শরীর কখন পরিষ্কার করে? আপনি হয়তো ভাবছেন আমরা প্রতিদিন স্নান করি, তাতেই তো পরিষ্কার হয়ে যায়। আমি বাহ্যিক পরিচ্ছন্নতার কথা বলছি না, আমি ভিতরের পরিষ্কারের কথা বলছি, পেট পরিষ্কারের কথা বলছি। বাগভট্টজি আয়ুর্বেদে লিখেছেন, নিরানব্বই শতাংশ রোগের উৎপত্তি পেট থেকেই হয়। আসুন আমরা প্রথমে জেনে নেই আমাদের পেট থেকে রোগ কিভাবে তৈরি হয়, তাহলে আমরা বুঝতে পারব কিভাবে আমাদের পেট পরিষ্কার করা যায়। আপনি অনেক লোককে দেখতে পাবেন যারা তাদের রোগের কারণে অসুখী থাকেন। তারা ডাক্তারের কাছে যেতে থাকেন, কোনো বৈদ্যর কাছে ঘুরতে থাকেন এবং তারপর ওষুধের সাহায্যে তাদের জীবন চলতে থাকে। এটিও একটি বাস্তবতা যে সেই ওষুধগুলি তাদের কিছু সময়ের জন্য উপশম দেয়, কিন্তু সেই রোগের মূল কখনই দূর হয় না। তারা ওষুধ খাওয়া বন্ধ করার সাথে সাথে ব্যথা আবার তাদের বিরক্ত করতে শুরু করে। আপনি নিশ্চয়ই অনেক লোককে দেখেছেন এবং বাস্তবে আপনার পরিবারেও এমন কিছু লোক থাকবে যাদের হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা, কারো পায়ে ব্যথা, কারো ডায়াবেটিস, কারো লিভারের সমস্যা, কারো পাথর। তবে বোঝার বিষয় হল, বীজ থেকে যেমন গাছ তৈরি হয়, ঠিক তেমনি আমাদের পেটে জমা ময়লা থেকেই এই সমস্ত রোগের জন্ম হয়। আমরা সবাই জানি যে ফল এবং সবজি হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। গম বা অন্য কোনো শস্যের হজম হতে সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা। মাংস বা মাছ বা আমিষের ক্ষেত্রে হজম হতে পনেরো থেকে বিশ ঘন্টা লাগে। এখন আমরা যা খাই তা ময়লা আকারে আমাদের শরীরে কিভাবে জমে, এটা খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন কিভাবে সেই ময়লা বের করা যায়। আমি আপনাকে একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন আপনি গাড়ি নিয়ে কোথাও যাচ্ছেন। রাস্তায় কিছু দূর যাওয়ার পর রাস্তায় কাদা পড়ে। এরপর যখন গাড়িটি কাদার মধ্য দিয়ে যায়, তখন গাড়ির টায়ারগুলি নোংরা হয়ে যায়। কাদা শেষ হলে যখন গাড়িটি আবার ভালো রাস্তায় চলতে শুরু করে, তখন সেই কাদা টায়ার থেকে চলে যায়। কিন্তু কাদা পুরোপুরি পরিষ্কার হয় না, এটি কেবল তার উপর থেকে পরিষ্কার হয়ে যায়। টায়ারের যে খাঁজ থাকে তার মধ্যে কিন্তু কাদা আটকে থাকে। আমরা যদি এটিকে পুরোপুরি পরিষ্কার করতে চাই, তাহলে এর উপর উচ্চ চাপ দিয়ে জল দিতে হবে, তাহলে খাঁজ থেকে কাদা বেরিয়ে আসবে। কিন্তু আমরা যদি উচ্চ চাপ দিয়ে জল না দেই, তাহলে কাদা এতে আটকে থাকবে এবং বছরের পর বছর টায়ার এভাবেই চলতে থাকবে।
একইভাবে যখন আমরা খাবার খাই, প্রথমে খাবারটি আমাদের মুখে আসে, আমরা তা চিবিয়ে খাই, তারপর এটি আমাদের পেটে পৌঁছায়, যেখানে আমাদের অন্ত্র এটি শোষণ করে তাতে যা কিছু পুষ্টি থাকে তা বের করে নেয়, তারপর ছোট অন্ত্রে পাঠায়, যেখান থেকে এটি তার পথ দিয়ে বেরিয়ে আসে। তবে প্রতিটি ধরনের খাবার হজম হতে বিভিন্ন সময় নেয়, আমরা এটি আগেই বলেছি। আগের খাবার হজম হতে না হতে আমরা আবার অন্য কিছু খাই। এখন আমরা যে খাবার খাচ্ছি তাও একই পথ দিয়ে একই জায়গায় পৌঁছে যাবে। আগে যে খাবারটি এসেছিল সেটিও পড়ে আছে আমাদের পাকস্থলীতে, যা পুরোপুরি হজম হয়নি। এখন আমরা এইমাত্র যে খাবার খাচ্ছি সেই খাবার গিয়ে আগের খাবারের উপর চাপ সৃষ্টি করবে। তখন কি হবে? সেই পুরানো খাবারটি সম্পূর্ণরূপে হজম না হয়েই এগিয়ে যায়। কিন্তু যখন এই অর্ধহজম খাবারটি সম্পূর্ণরূপে হজম না হয়েই এগিয়ে যায়, তখন সেখানে প্রচুর ব্যাকটেরিয়া ছেড়ে যায় এবং এই ব্যাকটেরিয়াগুলো আমাদের অন্ত্রে অর্থাৎ আমাদের পাকস্থলীর ভেতরের অংশে লেগে থাকে, যেমন গাড়ির চাকায় কাদা আটকে ছিল। এরপর যখন আমাদের অন্ত্র খাদ্য থেকে পুষ্টি আহরণ করে সেগুলিকে অন্যান্য অঙ্গে পরিবাহিত করে, তখন এই ব্যাকটেরিয়াগুলি যেগুলি আমাদের অন্ত্রে আটকে ছিল সেগুলি রক্তের সাথে বিভিন্ন অঙ্গে পৌঁছায়। যখন এই ব্যাকটেরিয়াগুলি আমাদের দেহের বিভিন্ন অঙ্গে পৌঁছায়, তখন সেখানে বিভিন্ন রোগ সৃষ্টি হয়। যেমন লিভারে পৌঁছলে সেখানে পাথর তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, যখন হৃৎপিণ্ডে পৌঁছায় তখন হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। এটি মস্তিষ্কে পৌঁছালে মস্তিষ্কের রোগ সৃষ্টি করে। যদি এটি অস্থিসন্ধিতে পৌঁছায় তাহলে জয়েন্টে ব্যথা হবে। এজন্য আমাদের মাঝে মাঝে পেট পরিষ্কার করা দরকার, যাতে আমাদের অন্ত্রে সেই ব্যাকটেরিয়া জমতে না পারে। এর জন্য আমাদের কি করা উচিত? ঘর পরিষ্কার করার জন্য যেমন প্রথমে ঘর থেকে সমস্ত জিনিসপত্র বের করে ঘর খালি করতে হয়, সেভাবেই আমরা যদি সম্পূর্ণরূপে আমাদের শরীর পরিষ্কার করতে চাই, তবে প্রথমে আমাদের পেট পরিষ্কার করা শুরু করতে হবে, যেখান থেকে পুরো শরীরে ব্যাকটেরিয়া সরবরাহ হচ্ছে। এটি করার সর্বোত্তম ও সবচেয়ে সহজ উপায় হল উপবাস শুরু করা। উপবাস করলেই আমাদের পেট খালি হবে। আমাদের পেট খালি হলেই তো আমরা পেট পরিষ্কার করতে পারব। এখন দেখুন, কিছু লোকের পক্ষে উপবাস রাখা খুবই কঠিন। যারা উপবাস রাখতে পারেন তারা অবশ্যই করুন। সপ্তাহের যে কোনো দিনে বা মাসে একদিন করুন। যদি আপনি উপবাস করেন তবে কেবল জল, জুস বা যে কোনো ফল খাবেন। আর যারা উপবাস রাখতে পারেন না, যাদের ফল দিয়ে পেট ভরে না, তাহলে এই ধরনের মানুষ হালকা খাবার খেতে পারেন, যেমন খিচড়ি খেতে পারেন।
যখন আপনি এভাবে উপবাস রাখবেন তখন অবশ্যই আপনার পেট খালি থাকবে। আপনার শরীরে যখন ভিটামিন বা পুষ্টির প্রয়োজন হবে তখন সে অন্ত্রের কাছে খবর পাঠাবে যে, ভাই পুষ্টি দরকার, দ্রুত সরবরাহ করুন। অন্ত্রের কাছে তো কিছুই নেই, তাহলে সে কি পাঠাবে? তখন যে ব্যাকটেরিয়াগুলি ইতিমধ্যে অন্ত্রে আটকে আছে, রক্ত সেগুলি নিয়ে বিভিন্ন অঙ্গগুলিতে পৌঁছে যায়। এইভাবে আমাদের পেটের ভিতরের দেয়াল থেকে ব্যাকটেরিয়াগুলি সরে যায়, কিন্তু এখন সেই ব্যাকটেরিয়াগুলি আমাদের রক্তে উপস্থিত থেকে যায়। এরপর রক্ত থেকে ব্যাকটেরিয়া দূর করার জন্য আপনাকে ঘাম ঝরাতে হবে। আপনি যত বেশি ঘামবেন তত বেশি আপনার রক্তের ডিটক্সিফিকেশন ঘটবে। আমাদের ত্বকে যে ছোট কোষগুলি থাকে, যেখান থেকে ঘাম বের হয়, সেই কোষ দিয়ে ঘামের সাথে সাথে আমাদের রক্তে থাকা অবাঞ্ছিত উপাদানগুলো বেরিয়ে আসে। কিন্তু সত্যি কথা বলতে আপনারা অনেকেই হয়তো ভাবছেন, আগামীকাল থেকে আমরা একটি ভালো রুটিন তৈরি করব, প্রতিদিন ব্যায়াম করব, ভালো খাবার খাব এবং যত্ন নেব। কিন্তু পরের দিন সকাল হলেই আপনি ভুলে যান, আবার পুরনো রুটিন মতো অফিসে যান এবং আবার রাতে দেরি করে ঘুমান। এটা মানুষের দোষ নয়, এখন মানুষের রুটিন এমন হয়ে গেছে, কখনো রাতে ডিউটি করে, কখনো দিনে ডিউটি করে, এইভাবে সে নিজের মধ্যেই নিরাশ হয়ে যায়। তাহলে কিভাবে ব্যায়াম শুরু করা উচিত? আপনার কাছে তো সময় নেই। এরও বিকল্প রয়েছে বন্ধুরা। অনেক মানুষ ব্যায়াম করার সময় পায় না, এর জন্য আপনি যখন কাছাকাছি কোথাও যান তখন সাইকেল ব্যবহার করুন। সাইকেল ব্যবহার করলে আমাদের পেলভিক পেশিতে খুব ভালো ঘাম ঝরে এবং যখন আমাদের ঘাম বের হয় তখন আমাদের শরীর ডিটক্স হয়ে যায়। আপনি যদি সাইকেল চালাতে আগ্রহী না হন তবে নেচে বা দৌড়ে দৌড়ে আপনার শরীর থেকে ঘাম ঝরিয়ে ফেলুন, যাতে আপনার শরীর সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। এছাড়াও অনেক ফল বা সবজি বেশিদিন ভালো রাখার জন্য সেগুলির উপর ওষুধ স্প্রে করা হয়। যখন আমরা সেই ফল এবং সবজি খাই তখন সেই কীটনাশকগুলি আমাদের শরীরে প্রবেশ করে। সেই কীটনাশকের কারণে আমাদের ভিতরে প্রচুর ব্যাকটেরিয়া তৈরি হয়, যা অনেক রোগের কারণ হয়। এর মধ্যে সবচেয়ে যে বড় রোগ হয় তা হল কোষ্ঠকাঠিন্য। কিছু লোক যখনই সকালবেলা বাথরুমে যায় তখন তাদের পেট ঠিকমতো পরিষ্কার হয় না। এর ফলে সে সারাদিন কষ্টে থাকে, কিছু খেতে ভালো লাগে না এবং ক্ষুধাও লাগে না। এমন লোকেদের জন্য ত্রিফলা পাউডার সবচেয়ে ভালো ওষুধ হিসেবে বিবেচনা করা হয়।
ত্রিফলা পাউডারে রয়েছে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। যেদিন আপনি সকালে লেবু জল পান করবেন না, সেদিন আপনি ত্রিফলা পাউডার খান। এক চা চামচ হালকা গরম জলে পান করুন আর দেখুন চমৎকার। খাবার ভালোভাবে হজম হবে। সকালবেলা আপনার পেট এতটাই খালি হয়ে যাবে যে সারাদিন নিজেকে হালকা মন করবেন। ত্রিফলা পাউডার প্রতিদিন খাওয়ার দরকার নেই। এক সপ্তাহ আপনি লেবু জল পান করলেন, পরের সপ্তাহে ত্রিফলা পাউডার ব্যবহার করুন। আবার এমনটা যেন না হয় আপনি লেবু জল পান করছেন আবার ত্রিফলাও খাচ্ছেন। একটি গোপন কথা বলে রাখি, যারা বেশি অ্যালকোহল পান করে তাদের পেটে অ্যাসিডিটি বেড়ে যায়। তবে এই ত্রিফলা পাউডার অ্যালকোহলের প্রভাবকেও কমিয়ে দেয়। তবে আপনি যদি ইতিমধ্যেই অন্য কোনো ওষুধ গ্রহণ করেন, তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিয়েই ত্রিফলা পাউডার সেবন করা উচিত। শরীরকে ডিটক্স করার আরেকটি উপায় হল খাবার খাওয়ার আগে পেট ভরে ফল বা সালাদ খেয়ে নিন। ফল বা সালাদে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার পেটে গিয়ে পিচ্ছিল ভাব সৃষ্টি করে, যার ফলে আমরা যে খাবার খাই তা কোথাও আটকে যায় না, সহজে বেরিয়ে যায়। আর কখনই পেট ভরে খাবার খাবেন না। খাবার সবসময় আপনার পেটের প্রায় আশি শতাংশ পর্যন্ত খাওয়া উচিত। কুড়ি শতাংশ জায়গা সবসময় খালি থাকা উচিত। তো বন্ধুরা, এই সমস্ত পদ্ধতিগুলি আপনার শরীরকে সম্পূর্ণরূপে ডিটক্সিফাই করতে পারে। আপনার সুবিধা মতো যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।